হাদিসের অফুরন্ত ভান্ডার থেকে একথায় বুঝে আসে যে গুনাহ বর্জনকারীর মর্যাদা তপস্যাকারী বান্দার সমান। এক হাদিসে আছে, হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে একবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, কে এমন আছে যে আমার থেকে এই পাঁচটি বিষয় অকপটে মেনে নিবে এবং তার উপর নিজেও আমল করবে, আবার অন্যকেও শিক্ষা দিবে। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তখন আমি আরজ করলাম, ইয়া রাসূলাল্লাহ, এ কাজ আমি করব। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হাত ধরলেন এবং নিম্নোক্ত পাঁচটি বিষয় গণনা করে করে বর্ণনা করলেন, ইত্তাকিল মাহারিমা তাকুনা বাদান্নাস, ওয়ার্দা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান্নাস, ওয়া আহসিন ইলা জারিকা তাকুন মু মিনান, ওয়া আহিব্বা লিন্নাসি মা তুহিব্বু লি নাফসিকা তাকুন মুসলিমান, ওয়া লা তুকসিরিদ দাহিকা ফাইন্না কাসাতাদ দাহিকি তুমিতুল কালব। অর্থ, এক, তুমি হারাম কাজকর্ম থেকে বিরত থাকবে, তবে তুমি মানব সমাজের সবচেয়ে বড় আবেদ হয়ে যাবে। দুই, আল্লাহ তাআলা তোমার জন্য যা নির্ধারণ করেছেন তা নিয়েই সন্তুষ্ট থাক, তবে তুমি মানব সমাজের শ্রেষ্ঠ ধনী হিসেবে বিবেচিত হবে। তিন, তুমি প্রতিবেশীদের সাথে সদাচরণ করবে, তাহলে তুমি প্রকৃত মুমিন হতে পারবে। চার, নিজের জন্য যা পছন্দ কর অন্য ভাইয়ের জন্য তাই পছন্দ করবে, তাহলে তুমি প্রকৃত মুসলমান হয়ে যাবে। পাঁচ, অধিক পরিমাণে হাসবে না, কেননা অধিক হাসি অন্তরকে মৃত বানিয়ে দেয়। তিরমিজি, মুসনাদে আহমদ, শুআবুল ইমান। এখানে আমাদের চিন্তা করার বিষয় যে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উক্ত হাদিসের সবচেয়ে গুরুত্বপূর্ণ নসিহত হিসেবে এরশাদ করলেন, ইত্তাকিল মাহারিমা তাকুনা বাদান ননাস। অর্থ, তুমি হারাম কাজকর্ম ও গুনাহের উপকরণ থেকে বেঁচে থাক, তবে তুমি মানব সমাজের শ্রেষ্ঠ আবেদ হয়ে যাবে। সুতরাং এর দ্বারা প্রতীয়মান হয় যে পাপকর্ম ছেড়ে দেওয়া মানুষকে সবচেয়ে বড় ইবাদত গুজার বানিয়ে দেয়। কিন্তু কেন এবং কিভাবে? আর তা এভাবে যে মানুষ একমাত্র তার প্রতিপালকের ভয়ে যখন হারাম কাজ পরিহার করবে তখন সুনিশ্চিতভাবে বলা যায় যে সে ফরজ ও ওয়াজিব ইবাদত কখনো ছাড়বে না। কেননা ফরজ ও ওয়াজিব আমল ছেড়ে দেওয়াটাও একটা হারাম কাজ। সুতরাং যে ব্যক্তি গুনাহ বর্জন করবে সে ফরজ ও ওয়াজিবগুলি অবশ্যই আদায় করবে। ফলে তার আমলনামার একদিকে ফরজ ও ওয়াজিব আমলের ঢের থাকবে, আবার অন্যদিকে গুনাহের খাতায় বিন্দুমাত্র গুনাহও থাকবে না। আর এভাবে বান্দা সবচেয়ে বড় আবেদ হিসাবে বিবেচিত হবে। পরন্তু যখন সে গুনাহ থেকে বেঁচে থাকবে তখন তার তাআল্লুক মা আল্লাহ তথা আল্লাহ তাআলার সাথে এক নিবিড় সম্পর্ক কায়েম হবে, আর এ সম্পর্কই তাকে নফল আমল ও জিকির আজকারের পাবন্দ বানিয়ে দিবে। আর এভাবে সে অন্যান্য আবেদের মাঝে নিজের নৈকট্যের ও সাফল্যের প্রতীক স্থাপন করতে সক্ষম হবে। হাদিসের সূত্র তিরমিজি, মুসনাদ আহমদ, মুসনাদ বাজার, সু আবুল ইমান। ইমান ও আমল চ্যানেলের সাথে থাকুন, লাইক সাবস্ক্রাইবও করে পাশে থাকুন।